কুফার মসজিদের পাশে এক মহিলা আর একজন পুরুষের বাড়ি ছিল। প্রত্যেক দিন তারা ঝগড়া করত, সারা রাত জেগে জেগে ঝগড়া করত, মারামারি করত। মসজিদে সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত বান্দেগী করতেন। তাদের ঝগড়ার কারণে সাইয়্যিদনা আলীর ইবাদতের ভিতরে বিঘ্ন ঘটত, ডিস্টার্ব হতো। এমন মানুষ আমাদের দেশেও আছে না নাই? স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া আর ঝগড়া, স্বামী স্ত্রীর ভিতরে মারামারি আর হানাহানি আছে না নাই? সারাদিন কাজকর্ম করে গভীর রাতে রাত দশটার সময় যখন স্বামী বাসায় ফেরে, কিছু দাজ্জাল মার্কা বউ আছে, ঘরে আসার সঙ্গে সঙ্গেই সারাদিন কার সঙ্গে কি হয়েছে, তোমার মা কি করছে, তোমার ভাই কি করছে, তোমার বোন কি বলছে, এই সকল দাজ্জাল মার্কা মহিলাদের কারণে সংসার অশান্তি আছে না নাই? এই সকল দাজ্জাল মার্কা মহিলাদের কারণে আজকে সংসার ভাঙ্গে। ও বোন, আমি আপনাদের হাতে ধরে পায়ে পড়ি, আপনার স্বামী মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা কামাই করে, ওই টাকা কিন্তু স্বামী খায় না, ওই টাকা আপনারাই খান। ওই টাকা ছেলে খায়, ওই টাকা স্ত্রী খায়। ঠিক কি ঠিক না? সংসারে খরচ হয়ে যায়। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আহারে বিশ্বনবীজিকে কেমন ভালোবাসতেন। একদিন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝাড়ু দিচ্ছিলেন। আবু লাহাবের স্ত্রী ওই উপর থেকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার উপরে ময়লার স্তূপ ফেলে দিয়েছে। এরপরে কোনো কথা বলে না। ইন the mean time বিশ্বনবী চলে আসছেন। বিশ্বনবী প্রতিবাদ করবে। আম্মা জান খাদিজা বললেন, ওগো নবী, আপনি মেহেরবানি করে কিছু বলিয়েন না। নবী বললেন, খাদিজা তুমি এত কষ্ট করো, এই কথাগুলো আমারে কেন বলো না? খাদিজা বলো, ওগো আল্লাহর নবী, আপনি ইসলাম প্রচারের জন্য ব্যস্ত থাকেন, বিভিন্ন সময় আপনাকে কষ্ট দেয়, ফের আপনাকে গালি দেয়, ফেররা আপনাকে প্রহার করে, আপনার বিরুদ্ধে যুদ্ধ করে। ওগো নবী, বিভিন্ন টেনশন নিয়ে আপনি বাইরে ঘোরাফেরা করেন। আপনি যখন কর্ম ব্যস্ততা শেষ করে বাসায় আসেন, এই কথাগুলি বলে আপনার মাথায় আরো টেনশন দিতে চাই না গো নবী।
আম্মাজান খাদিজার জীবনী থেকে সকলের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আম্মাজান খাদিজার জীবনী থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। বলছিলাম সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন, তোমরা প্রত্যেক দিন ঝগড়া করো, তোমরা প্রত্যেক দিন ঝগড়া করো কেন? কি হয়েছে তোমাদের বলো। যুবকটি বললেন, হে আমিরুল মুমিনিন, শোনেন তাহলে, আজ কয়েক মাস হলো এই মেয়েটির সঙ্গে আমার বিবাহ হয়েছে। বিবাহ হওয়ার পর তার প্রতি আমার ঘৃণা জন্মাই, তার দিকে আমি তাকাই না, এক সেকেন্ডের জন্য আজ পর্যন্ত তার দিকে আমি তাকাই নাই, তাকে আমি কখনো স্পর্শ করি নাই, তাকে দেখলে আমার অন্তরে কোনো মায়া লাগে না, প্রেম জাগ্রত হয় না। এই কারণে প্রত্যেক দিন তার সঙ্গে আমার ঝগড়া হয়। কি করবো আপনি ফায়সালা দেন। সাইয়্যিদনা আলী দুজনকেই ডাকলেন, ডাকার পরে বললেন, এই মহিলা শোনো, তুমি যখন সাবালেকা হও ওই সময় কোন এক পুরুষের সঙ্গে তোমার কি জিনা হয়েছিল কিনা? মেয়েটি বললেন, আপনি ঠিকই বলেছেন, অন্য এক পুরুষের সঙ্গে আমার জিনা হয়ে গিয়েছিল। তুমি কি অন্তঃসত্ত্বা হয়েছিলে? তোমার পেটে কি বাচ্চা এসেছিল? বলে, হ্যাঁ, আমার পেটে বাচ্চা এসেছিল। তুমি আর তোমার মা ওই বাচ্চাটাকে নিয়ে গভীর জঙ্গলের ভিতরে ফেলাই দিয়েছিলা। বলে, হ্যাঁ, ফেলাই দিয়েছিলাম। যখন গভীর জঙ্গলে ফেলে দিয়েছিলে, এরপরে একটা কুকুর তোমার ওই সন্তানটিকে আক্রমণ করার জন্য আসছিল কিনা? বলে, জি আমিরুল মুমিনিন, আপনি ঠিকই বলেছেন, এসেছিল। ওই সময় তোমার মা কুকুরটাকে একটা পাথর মারছিল কিনা? বলে, হ্যাঁ মারছিল, কিন্তু ওই পাথরটা কুকুরের গায়ে লাগে নাই, লাগছিল তোমার সন্তানের কপালে। বলে, হ্যাঁ ঠিকই বলেছেন আপনি। আমিরুল মুমিনিন যুবকটিকে বললেন, যুবক, তুমি তোমার মাথার পাগড়িটা খোলো। যুবক যখন মাথার পাগড়িটা খুলল, কি আশ্চর্যের ব্যাপার, যুবকের মাথায় একটা কাটা দাগ দেখা গেল। সাইয়্যিদনা আলী বললেন, এই মহিলা শোনো, ওই যে জঙ্গলের মধ্যে তুমি একটা বাচ্চা ফেলে রেখে এসেছিলে, তোমার মা পাথর আঘাত করেছিল, দেখো তো এই চিহ্নটা সেই চিহ্ন কিনা? বলে, হ্যাঁ এটাই তো সেই চিহ্ন, এটা তোমার স্বামী নয়, এটা অন্য কেউ নয়, এটা হলো তোমার সন্তান।
এটা হলো তোমার সন্তান, যদিও তুমি জিনা করেছিলে, এরপরেও এটা তোমার সন্তান। প্রশ্ন আসতে পারে, হুজুর সন্তান তো সন্তান হয়, এই মহিলার সঙ্গে কিভাবে বিবাহ হলো? এটা কোনো ফ্যাক্ট নয়। আরব দেশে অল্প বয়সের ছেলেরা অধিক বয়স্ক মেয়েদেরকে বিবাহ করে, এটা কোনো ফ্যাক্ট ছিল না। মেয়েটি আমিরুল মুমিনের পায়ে পড়ে গেলেন, হে আমিরুল মুমিনিন, বড় গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করে দেন। আমিরুল মুমিনিন বললেন, যে গুনাহ করেছ এই গুনার জন্য রব্বুল আলামিনের কাছে তওবা করো।